At Nunu Academy. Hope you had a good time, guys.
Academy.
Good luck, Nunu Academy. Good luck, Nunu Academy.
Nunu Academy. Heard you're doing quite well. Keep going, lads. See you at Glanford Park one day. All the best.
Nunu Academy. All the best, guys.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মতিন মিয়া, বাংলাদেশ football national team player. আসলে এটা আনন্দের বিষয়, ধন্যবাদ জানাই আমি নুনু football academy. English premier লিগের প্লেয়াররা, অনেক প্লেয়াররা বা নুনু ফুটবল একাডেমির সবাই চিনে, এটা আসলে গর্বের বিষয়।
ধন্যবাদ জানাই আমরা রেজিউর রহমানকে, আমরা উসমানীনগর সন্তান, যার মাধ্যমে নুনু ফুটবল একাডেমিকে ইংলিশ লিগর অনেক ফুটবলার আজকে নুনু ফুটবল একাডেমির প্রশংসা করেছে এবং ইংলিশ লিগর একটি টিমের কোচ, উনিও আমাদের একাডেমির প্রশংসা করছে। আসলে
কথা বলছিলাম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অন্তর্ভুক্ত এই সিলেটের সুনামধন্য একটি ক্লাব নুনু ফুটবল একাডেমির পৃষ্ঠপোষক নুনু মিয়ার সাথে। এবং এই নুনু ফুটবল একাডেমি শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, ব্রিটেনের মতো দেশে ইংলিশ প্রিমিয়াম লিগ যখন স্কানথর্প ফুটবল ক্লাবের কোচ সহ বিভিন্ন প্লেয়াররা আজ নুনু ফুটবল একাডেমিকে এক নামে চিনছে।
Hi up, Glenn, you okay?
I'm very good, thank you. I just want to say, from our ground to your home, good luck, Nunu Academy.
Thank you, Nunu Academy. Thank you, Glenn.
একজন বাংলাদেশি বংশোদ্ভূত এই নুনু ফুটবল একাডেমিকে বহির্বিশ্বে প্রচার প্রচারণা করছেন, যিনি আমাদের ওসমানীনগরের বিশিষ্ট শিল্পপতি, 3 নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নের কৃতি সন্তান। যখন স্কানথর্প ফুটবল ক্লাব ঋণের বোঝা মাথায় নিয়ে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিল, তখন সুপারম্যানের মতো ওসমানীনগরের এই বাংলাদেশি বংশোদ্ভূত রজিউর রহমান মর্তুজা তাদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকে ইংলিশ প্রিমিয়াম লিগের স্কানথর্প ফুটবল ক্লাবের সকল ফুটবলাররা নুনু ফুটবল একাডেমির প্রতি ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছেন।
নুনু ফুটবল একাডেমি আপনারা সকলে জানেন, বাংলাদেশ 2 স্টার প্রাপ্ত একাডেমি। আস্তা বাংলাদেশের মধ্যে 14টি একাডেমির মধ্যে একটি একাডেমি। আসলে অনেক কষ্ট করেছি, যা করেছি আসলে সব কিছুর অর্ধ হইলে আসলে যা ভুল ভ্রান্তি আমি করেছি আসলে সব আমি নিজে করেছি। আর যা কীর্তি অর্জন করেছি শুধু উসমানীনগর মানুষের জন্য করেছি, সিলেটের মানুষের জন্য করেছি। খালি সিলেট নয়, দেশে বিদেশে আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন আমাকে অনেক সহযোগিতা করেন, সাপোর্ট করেন, যারা করেন সবরে ধন্যবাদ জানাই। আর আজকে আসলে আমরা নুনু ফুটবল একাডেমি নাই, আমরা উসমানীনগর সার্থক হয়েছে, আসলে সিলেটের সার্থক হয়েছে। ইংলিশ লিগর ফুটবলাররা নুনু ফুটবল একাডেমির নাম তারার মুখ থেকে উচ্চারণ করায় আমি সবচেয়ে বেশি রেজিউর রহমান ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাইবো এবং আমি আমার আল্লাহর প্রতি আসলে শুকরিয়া জানাইবো। আসলে আলহামদুলিল্লাহ, আর কিছু কওয়ার নাই, সর্বশক্তিমান আমার আল্লাহ আমাকে অত সম্মানিত করায় আমি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি বারবার আসলে শুকরিয়া আদায় করতেছি। ধন্যবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রজিউর রহমান মর্তুজা, ইংল্যান্ড প্রবাসী। দেশে আমার বাড়ি বড়হাজিপুর গ্রামে, ওসমানীনগর থানা, ডিস্ট্রিক্ট সিলেট, বাংলাদেশ।
আমি বর্তমান ইংল্যান্ডে আছি, স্কানথর্প শহরে। আমার আব্বা আলহাজ মরহুম মোহাম্মদ মর্তুজা সাহেব এখানে আইসলা 1960-ত। আইয়া এখানে আমার ব্রিটিশ স্টিল ফ্যাক্টরিত অনেক দিন কাম করছে। আমি যেখানে আইয়া বসি আছি এখন, এটা হইল গিয়া স্কানথর্প ইউনাইটেড ফুটবল ক্লাবে। এটার ইতিহাস হইল গিয়া 125 বছর ইতিহাস এখানে। আমি হইলাম গিয়া এটার কো-ওনার, মালিক এবং ভাইস চেয়ারম্যান।